বুবলীকে অচেনা মানুষের সাথে ক্যামেরাবন্দি হতে দেখিয়ে হেসে দিয়ে একই মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলী মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশন দিয়েছেন কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলীর পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে। এক ফটো দেখা যাচ্ছে অচেনা মানুষের সাথে হাত ধরে দাঁড়িয়ে রয়েছে, অন্য ফটো যাচ্ছে নানান অঙ্গি ভঙ্গিতে নানা আকৃতিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বন্দি হয়েছেন শবনম ইয়াসমিন বুবলী এবং অচেনা মানুষটি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলীর পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে। অনেকে কমেন্ট করেছেন মার্শাল্লাহ অনেক কিউট লাগছে শবনম ইয়াসমিন বুবলীকে, অনেকেই লিখেছেন অচেনা মানুষের সাথে অনেক সুন্দর দেখাচ্ছে। সেটা দেখে সুপারস্টার শাকিব খান বললেন অচেনা মানুষের সাথে বুবলীকে অনেক সুন্দর লাগছে, যা দেখতে রানীর স্টাইল। তো সুপ্রিয় দর্শক, শাকিব খান সবসময় বুবলীকে নিয়ে প্রশংসা করে যাচ্ছে। এই বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।